আরেকবার লাইভে আসলাম, যা কথা বলবো ওই ভাষাও নাই, কেননা আমাদের এমন অবস্থা যে আমাদের ঘর বাড়ি আমরাই মনে আছি, আর আমাদের নাই কিছু নাই। আমরা বলতে শুধু আমরাই আছি। আমরা এখানে আসলে ভাষা নাই বলতে ভাষা নাই। একটা মানুষের যদি বন্যা হয়, মানুষের যে কি অবস্থা হয়। ময়মুরবিরা বলতো যে ঘর আর হলো জায়গা বাড়ি। আসলে কি বলবো, ভাষায় না যে কি থেকে কি বলি। দেখেন আমাদের কি যে অবস্থা। আমরা একটা বাড়ি যাইতেছি, দেখেন আমাদের পাশেরই একটা বাড়ি, পাশে একটা ঘর। ও মালিক ভাই, লাইভটা যারা যারা দেখতেছি সবাই শেয়ার করি, বেশি বেশি শেয়ার করি। আর ঢালচরের মানুষের জন্য সবাই দোয়া করি, ঢালচরের মানুষের জন্য সবাই একটু দোয়া করবেন। ভাই, দোয়া মানুষের লগে সব সময় আছে, আপনি দোয়া করেন আল্লাহর রহমতে আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, সফল রাখে। যে ভাঙা ঘরগুলোরে আবারই মেরামত করে খাড়া করানো যায় এরকম তৌফিক দান করে। ভাই, লাইভটা সবাই শেয়ার করি। অভি পাউডারি লাইভটা শেয়ার করো ভাই, শেয়ার করো। তোমার একটা শেয়ারে সবাই দেখবে, পুরো বিশ্বে দেখুক যে আসলে আমরা কোন অবস্থায় আছি। দেখো, এই ঢালচর ইউনিয়ন এমন একটা জায়গা, তার চারিপাশে সাগর, মাঝখানে একটা চর, তার নামই ঢালচর। আর ওই ঢালচরে বর্তমান জনবসতি 3000-এর মতো আছে। এই 3000 জনবসতি নিয়ে ঢালচর। আমি একটা পানির মধ্যে দিয়ে পাড়ি দিচ্ছি। কত যুদ্ধ করতেছি এবং আমার পাওটা কেটে গেছে। আসলে এই লাইভে আসার মতন আমার শক্তি নাই, কেননা আমার ঘর বাড়ির এমন অবস্থা যে বলবো মানে ভাষা আমার কাছে নাই, কোনো ভাষা নাই ভাই। আমরা এত অসহায়ের মধ্যে আছি এই দ্বীপ চরে, আমাদের থাকার মতো কোনো একটা কোনো বাসা নাই। দেখেন, কি অবস্থা জামাই? হ্যাঁ? বাসা কই? হ্যাঁ, তাই?
ভিতরে ঢুকতে পারবো না।
না?
সব আলাদা।
হোক, সব আলাদা হোক।
তিনে ভাগ কাটতে দেবে।
যা কাটুক।
কাটুক, কাটুক।
কি গো বাসা, কি অবস্থা? কেউ নাই আমাকে। আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই ভাই। আমরা এমন অবস্থা আছি। এটা আমাদের শরীফ সদাগরের বাড়ি, এই বাড়িতে আমি এখন আছি। আর আমরা সবাই নদীর একদম কাছে, কত রান্নি করে এটা দেখেন। আল্লাহ! ও মালিক, আমি আছি এখন শরীফ ভাইকে বাসায়, যেখানে দেখার জন্য আসছি যে আসলে আমার ফুফুরা কেমন আছে। দেখেন যে কি পরিমাণ ঢেউ। হ্যাঁ, তাহলে কিছু কইবেন? তাছাড়া মানুষের উদ্দেশ্যে কইলে কইতারেন। এটা সারা বাংলাদেশ দেখবো, আপনি কন।
সামনে।